ভাই, সোশ্যাল মিডিয়ার মধ্যে এখন হচ্ছে নাকি কুত্তার গু একে অপরের গায়ে মাখামাখি কেন করতেছে? 2 দিন আগে সরকারের কাছ থেকে টাকা খেয়ে ছাত্রদের বিপক্ষে দাঁড়াইতে চাওয়া সেই লোকগুলো এখন আবার ছাত্রদের পক্ষে দাঁড়াচ্ছে। আমরা কিন্তু জানতাম না কে কোন জায়গা থেকে টাকা খাইছে, কে কার গু কোথায় গিয়ে মাখছে, তবে সবকিছু এখন তারা নিজেরাই প্রকাশ করতেছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে একের পর এক মানুষ লাইভে এসে বলতেছে, ভাই আমি কিছু করি নাই, দোষ তো ওর। ও বলতেছে আমার তো কোনো দোষ নাই, দোষ তো তার। সবাই আবার ভাই এও বলছে এখন আমরা স্বাধীনতা পাইছি, এখন সবকিছু প্রকাশ্যে এসে বলে দিব। তবে ভাই প্রকাশ্যে তো বলতেছেন না, একজনের নাম বলতেছেন এস এস, মানে এস এস দিয়ে কাকে বোঝাতে চাচ্ছেন? আমার নাম সায়েম শাহরিয়ার ভাই, এস এস দিয়ে কিন্তু আমার নামটাও বোঝানো যায়, আবার বোঝানো যায় সোলাইমান সুখন। এখন কার নাম আপনারা বুঝাইতে চাচ্ছেন ভাই সেটা একান্ত আপনারাই ভালো জানেন, কারণ ওই জায়গায় তো আমি যাই নাই, ওই প্রোগ্রামের মধ্যে আপনারাই গিয়েছিলেন। সবাই কিছু না কিছু টাকা ওইখান থেকে খাইছেন। তবে কুত্তা যখন হেগে দিছে তখন সেই গুটাকে নিয়ে এখন সবাই সবার গায়ের মধ্যে মাখাচ্ছেন। সেই তীব্র গন্ধের যন্ত্রণা আমরা ইন্টারনেটে বসে সহ্য করতে পারতেছি না ভাই। আপনাদের কাছে হাত জোর করে অনুরোধ করছি, যদি এতই আপনাদের সাহস থেকে থাকে তাহলে কে এই কাজটা করছে সেটা মুখ খুলে, মুখ না খুলে একে অপরের গায়ে কেন হাতাহাতি করতেছেন? কেউ দুধের দোয়া তুলসী পাতা না ভাই, সবাই টাকা খাইছেন। লিস্ট আমাদের কাছেও মোটামুটি আছে, এবং আপনাদেরকে সরকার কোন 10টা শর্ত দিছে, কোন 10টা অপশন দিছে যে এইগুলো আপনাদের ভিডিওর মধ্যে প্রকাশ করতে হবে সেটাও আমরা জানি। সরকারের কাছ থেকে হাজার হাজার টাকা খাইছেন, লাখ লাখ টাকা খাইছেন, খাইয়ে আইসা আবার ছাত্রদের পাশে এসে দাঁড়াইছেন। আবার অনেকেই বলতেছেন ভাই আমি সরকারের কাছ থেকে টাকা নিয়ে সেটা ছাত্রদের মাঝখানে বিলিয়ে দিয়েছি। আপনি টাকা নিছেন, যদি এই সরকার কোনোভাবে টিকে যাইতো তাহলে আপনারা মাথা চাড়া দিয়ে উঠতেন এই সমাজের মধ্যে ভাই। যেন মনে হচ্ছে বাংলাদেশের মধ্যে হাতে গোনা কয়েকজন কন্টেন্ট ক্রিয়েটর আছে, আর কি মনে জীবনে কন্টেন্টই বানায় না, এরা মনে হয় মানুষই না ভাই। এদের ঘাড়ের উপরে পাড়া দিয়ে তারপর আপনার উপরে উঠেছিলেন। আজকে অনেক কিছু বলতে ইচ্ছে করতেছে ভাই, তবে আজকে আর মুখ বুজে সহ্য করে থাকবো না, আজকে সবকিছু আপনাদের সামনে ক্লিয়ার করবো। বর্তমানে সোশ্যাল মিডিয়ার মধ্যে হচ্ছেটা কি? এই যে এসে বলতেছে আমি 30,000 টাকা নিছি, আরেকজন বলতেছে আমি 1 লাখ টাকা নিছি, আরেকজন বলতেছে আমি 3 লক্ষ টাকা নিছি, আরেকজন বলতেছে আমার ম্যানেজারকে পিটায় গোয়া করে দিছে। এতদিন যাবত তো কেউ কিছু বলে নাই। আপনাদের মতো মানুষকে যদি তারা দমিয়ে রাখতে পারে তাহলে আমাদের মতো চুনোপুটিকে তারা কি করছে? আমার পিছনটা তো লাল করে দিছে ভাই, চেয়ারে কোনোদিন বসতে পারি নাই, ডিবি অফিসের মধ্যে উঠায় নিয়ে আমাকে নির্মম ভাবে পিটাইছে। সেই কথাগুলো আমি কখনো আপনাদের সামনে প্রকাশ করি নাই ভাই। কেউ কিন্তু দুধের দোয়া তুলসী পাতা না, আবারও বলতেছি, যে টাকা খাইছে সেও অপরাধী, যে টাকা বিলাইছে সেও অপরাধী। তবে আমি কোনো অপরাধ করি নাই ভাই, আমি কোনো অপরাধ না করে আমায় খেয়েছি। আমি কি করছি ভাই? আমি ধর্মের পক্ষে কথা বলছিলাম, আমি নবী রাসূলের কথাগুলো আমার ভিডিওর মাধ্যমে প্রকাশ করছিলাম, এই জন্য আমাকে বলা হয়েছে আমি জামাত শিবিরের কর্মী। কেন ভাই? ধর্মের কথা যারা বলে তারা সবাই কি জামাত শিবির? তাহলে আপনি কোন ধর্ম থেকে উঠে আসছেন? আপনি কি মুসলমান না? একজন মুসলমান হইলে আরেকজন মুসলমান যখন ধর্ম নিয়ে কথা বলে, ধর্মের পক্ষে কথা বলে, তখন তাকে কিভাবে পিটান? টাকার জন্য? হ্যাঁ ভাই, আপনারা টাকার জন্য সবকিছু করতে পারেন, আর যার কারণে লাস্ট ওয়ান আপনারা টাকা খেয়ে তারপর ছাত্রদের বিপক্ষে দাঁড়াইতে চাইছেন। বলতে চাইছেন যারা রাস্তার মধ্যে এই যে আন্দোলনটা করছে ছাত্ররা, এরা সব জামাত শিবির বিএনপির লোক। এগুলো যখনই আপনারা প্রকাশ করতেন, প্রকাশ ঘটাইতেন, তখনই কি হইতো? পুলিশ গিয়ে তাদের উপরে গুলি চালাইতো, ছাত্রলীগের যে সকল অস্ত্রধারী কর্মীরা ছিল তারা গিয়ে তাদের উপরে গুলি চালাইতো। এমনিতেই তো কম মারেন নাই, মা বাবার বুকগুলো খালি করে দিচ্ছেন আপনারা। যেই সকল লোকগুলো এখন এসে সাধু সাজতে চাইছে, দরবেশ সাজতে চাইছে, এই সকল লোকগুলো তাদের কাছ থেকে টাকা নিছে। আবার মনে রাখবেন, টাকা নিয়ে সেটা যে পথে ব্যয় করুক না কেন, সে টাকা নিছে মানে সে অপরাধী। যখন আমাদের বাংলাদেশের সরকার শেখ হাসিনা ছিল, তখন তার কাছ থেকে সকল সুযোগ সুবিধা কিন্তু আপনারাই ভোগ করছেন, আমরা ভোগ করি নাই। যদি আমরা ভোগ করতাম তাহলে আমাকে নিয়ে ডিবি অফিসের মধ্যে দিতে পারতেন না।
সব ক্ষমতা আপনারাই নিয়েছিলেন, আবার আপনারাই বলতেছেন ভাই শেখ হাসিনা পলাইছে, এখন আমরা তো স্বাধীন হইছি। ক্ষমতা কার ছিল? এই সরকার থাকা অবস্থায় কার সুবিধা ছিল? কে সুবিধা ভোগ করছে? আমরা করি নাই। আমরা সাধারণ জনগণ, আমরা সাধারণ কন্টেন্ট ক্রিয়েটর, কখনো কোনো জায়গায় সুবিধা পাই নাই। সবসময় আমাদেরকে দমিয়ে রাখা হয়েছে। সব করছেন করছেন, তারপর আবার শরীরের মধ্যে হাত দিছেন। আজকে সবাই এসে বলতেছে Tawhid Afridi এটা করছে, Tawhid Afridi আমাকে ডাকাইছে, Tawhid Afridi আমাকে টাকা দিছে, আমাকে ভয় দেখাইছে। ভয় আর কয়জন পেয়ে গেছেন ভাই? টাকার লোভে অনেকেই গেছেন। কারণ জানেন এই দেশের মধ্যে ভালো থাকতে হলে এই সরকারের পক্ষেই থাকতে হবে, বিপক্ষে যাওয়া যাবে না। বিপক্ষে গেলে আমার মতো আপনাদের লাল করে দিত। সুবিধা ভাই সবাই নিতে চাইছেন, আফ্রিদিও নিতে চাইছে। আফ্রিদি আপনাদেরকে ডাকাইছে, আপনাদেরকে টাকা বিতরণ করছে কিনা সেই সব কিছু নিয়ে কিন্তু তাসিনেশন একটা ভিডিও বানাচ্ছে। তো তাসিনেশন ভাইয়ের ভিডিওটা আপনারা দেখলে হয়তো সবকিছু জানতে পারবেন, কে কতটুকু মুখোশ পরেছিল, সবকিছু আপনাদের সামনে ভেসে আসবে ইনশাআল্লাহ। মানবতার সেই ফেরিওয়ালা, রিক্সাওয়ালা, ভ্যানওয়ালাগুলো কত মানুষের টাকা মেরে খাইছে, কত মানুষের অনুভূতি নিয়ে তারা খেলছে, সবকিছু বেরিয়ে আসবে। আমি পরবর্তী ভিডিওতে আরো কিছু আপনাদের সামনে উন্মোচন করব। আমার কাছে মনে হচ্ছে এই কথাগুলো এখনই আপনাদের সামনে বলা দরকার যে কারা আসলে এখন উঠে এসে বলতেছে আমি সাধু, আমি দরবেশ, আমি কিচ্ছু করি নাই। করছে সবাই। যদি না করতো তাহলে আমার মতো অবস্থা তাদের হইতো। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করেন, পরবর্তীতে আমি সবগুলোর মুখোশ খুলে দিব। 2024 সালের রাজাকারগুলোকে এখন চিনতে পারবেন।